আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি তাইজুল ইসলাম। আপনারা প্রত্যেকেই জানেন, আমি যখন বই পড়ি এবং কোনো বই আমার ভালো লাগে, আমি সবসময় চেষ্টা করি বই আলোচনা কিংবা পর্যালোচনা করার, যেটাকে আমরা বলি বুক রিভিউ। আসলে বুক রিভিউ দেওয়ার মতো কিছু নেই, লেখক তার দিক থেকে কতটা চিন্তা ভাবনা করে একটা শব্দ লিখেছেন, এটা আসলে ব্যাখ্যা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। তবু আমি চেষ্টা করি বইয়ের একটা গঠনমূলক বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার, যে বইটা পড়ে আমার কেমন লেগেছে। আজকে আমি আলোচনা করব 2025-এ বইমেলা থেকে কেনা একটি বই নিয়ে। বইটির নাম হচ্ছে অনুকথা পঞ্চম খণ্ড। খুবই খুবই চমৎকার একটি বই। অনুকথা পঞ্চম খণ্ড বইটি লিখেছেন ডক্টর অপূর্ব চৌধুরী এবং এটি প্রকাশ করেছেন ভাষাচিত্র প্রকাশনী। ভাষাচিত্র প্রকাশনীর এই যে বইয়ের কাভার, হার্ড কাভার, মানে পেজগুলা সবগুলাই আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এবং অসম্ভবভাবে প্রকাশ করেছেন। এবং বইটির বিষয়বস্তু যদি আমি আপনাকে বলি, বইটির বিষয়বস্তু হচ্ছে আপনার আমার জীবন নিয়ে, আমাদের জীবনের বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন ঘটনা নিয়ে, আমাদের মন, মস্তিষ্ক, আবেগ, অনুভূতি, মোট কথা একটা মানুষের জীবনকে ছোট ছোট অনুকাব্য বা অনুকথার মাধ্যমে প্রকাশ করা বইয়ের নামই হচ্ছে অনুকথা পঞ্চম খণ্ড। আমরা যখন জন্ম নেই তখন আমরা ছোট্ট শিশু এবং আমাদের মন থাকে খুবই নরম এবং একটি সাদা কাগজের মতো। কালক্রমে যখন আমাদের বয়স বাড়তে থাকে তখন বয়সের চাপে জীবনের সাথে যুক্ত হয় নানা রকম রং বেরঙের অভিজ্ঞতা। হয়তো অনেকে প্রকাশ করতে পারি, আবার হয়তো অনেকে এই অভিজ্ঞতাগুলো প্রকাশ করতে পারি না। পৃথিবীতে যত মানুষ আছে সবারই জীবনে রয়েছে আলাদা আলাদা অভিজ্ঞতা, রয়েছে পাওয়া না পাওয়ার গল্প, রয়েছে জীবনের আলাদা একটি ফিলোসফি। প্রত্যেক ঘটনার সাথে জড়িয়ে আছে নানা রকমের আবেগ, অনুভূতি, হয়তো কারোটা প্রকাশিত, হয়তো কারোটা অপ্রকাশিত। জীবনের এই স্রোতে কত কথা আসে আমাদের মনে, কত কথা আবার জীবনের স্রোতে ভেসে যায়। আমরা সেই জোয়ার টানের কথাগুলো কখনো সংরক্ষণ করতে পারি কিংবা কখনো সংরক্ষণ করতে পারি না। কথাগুলো একত্রিত করে যে বইটি লিখেছেন সেটি হচ্ছে অনুকথা পঞ্চম খণ্ড। চমৎকারভাবে ছোট্ট ছোট দু এক লাইনের মাধ্যমে আপনার জীবনের ভাবটা প্রকাশ করা হয়েছে। হয়তোবা এমনও লাইন আছে যে লাইনগুলোর গভীরতা বিশাল, আপনার জীবন পাল্টে দিতে পারে এমনও লাইন। এমনও লাইন আছে যেটা আপনার জীবনের সাথে মিলেও যেতে পারে, এমনভাবে মিলে যেতে পারে, এমনভাবে সম্পর্ক স্থাপন করতে পারে আপনার জীবনের সাথে যেটা আপনার চিন্তা ধারণার বাহিরে। প্রত্যেকটা লাইন বিশাল অর্থ বহন করে এবং তার ভাব খুব গভীর। ডক্টর অপূর্ব চৌধুরী বিশ্বাস করেন এবং বইটিতে বলেন, একটি ভালো বই জন্ম নেয় এবং জনপ্রিয় বইগুলো তৈরি করা হয়। অনুকথা এক জীবনের আড়ালে অনেক জীবনের কথা বলে। জনপ্রিয়তা সঙ্গী নয়, বুধের জন্ম দেয় অনুকথা। আমি মনে করি ডক্টর অপূর্ব চৌধুরী খুব ভালোভাবে চিন্তা করেন এবং তিনি খুব ভালোভাবে ভাবেন যে এই বইটি মানুষের জীবনটাকে পাল্টে দিক, মানুষের জীবনের নানাবিধ কথা আলোচনা উনি এই বইটাতে দিয়েছেন। খুব ছোট এবং অনুকাব্যের মতো। একজন অপূর্ব চৌধুরী বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্নভাবে এই বইটাকে উপস্থাপন করেছেন। আপনি হয়তোবা জানলে অবাক হবেন, এই বইটাতে নেই এমন কোনো বিষয়বস্তু নাই। এই ছোট্ট ছোট্ট লাইনে এত সুন্দরভাবে মানুষের জীবনকে উপস্থাপন করেছেন যা আসলে আমি রিভিউ দিয়ে প্রকাশ করতে পারবো না। যদি আপনি এখন বলবেন যে ভাই এটা তো বুক রিভিউ ছিল, বইয়ের আলোচনা সমালোচনা করার বিষয়, আপনি তাহলে বুক রিভিউর জায়গায় কই রিভিউ করলেন, আপনি তো সুনামি গাচ্ছেন বইয়ের খারাপ দিকটা দেখান। ভাই, এই অনুকথা বইয়ের কোনো নেগেটিভ সাইড নাই। মানে আপনি এই অনুকথা বইয়ের আমি আমি মানে আমার দিক থেকে আমি এটার মানে দোষ ধরতে পারবো না। আমি আশা রাখছি অনুকথা পঞ্চম খণ্ড বইটি আপনিও সংগ্রহ করে নেবেন এবং আপনার জীবনে ভালো একটি প্রভাব ফেলবে অনুকথা পঞ্চম খণ্ড। আমি বইটির জন্য সবসময় শুভকামনা জানাই। ধন্যবাদ সবাইকে।